এ মোদি জানেন এ মদি কারও ভালো নেই এ না ইস্কা না উস্কা এ ধর্ম মানে না কিছু এ হিন্দু ধর্মও মানে না এ সনাতন ধর্মেও মানে না এ কিচ্ছু মানে না রাম মন্দিরের যখন উনি উদ্বোধন করলেন শঙ্কর আচার্যরা বললেন নিয়ম রাম মন্দিরের উদ্বোধনের নিয়ম যে শাস্ত্রে আছে শাস্ত্র অনুযায়ী করলেন না শঙ্কর আচার্যরা গেল না মানে না না এ হিন্দু কা না মুসলমানও কা এ সিফ আপনা হোস্ত দোস্ত আদানি আর আম্বানি কা

মন্দিরে কি কোনো মরোনা নামাজ পড়াবে পড়াবে না মসজিদে কি কোনো পুরোহিত এসে মন্দিরে কি পূজা করবে কোনো মরোনা না ওইরকমই মসজিদেও কোনো পুরোহিত এসে নামাজ পড়াবে না তাহলে সবার ধর্ম সবাই পালন করবে ওই রকম অকাপ আইনে মুসলমানদের সম্পত্তি মসজিদ মাদ্রাসা এগুলো কার মুসলমানদের ধর্মীয় সম্পত্তি এগুলো কে দেখাশোনা করবে এগুলো করবে মুসলমানরা আমরা যেমন মন্দিরে যাবো না সব আইন সবারই আইন আছে নাকি আইন আছে তো কিন্তু কি করেছে মোদী আইন চালাকি করে কি করেছে মোদী বলছে মুসলমানদের বাঁচাবো কিন্তু বাঁচাবে না ও সবাইকে কাউকে বাঁচাবে না হিন্দুদেরও বাঁচাবে না ও ও কি করেছে করেছে যে মুসলমানদের সম্পত্তিতে হিন্দুরা না হিন্দু তো নামে ওটা দেখিয়েছে আর এ শেষের লোকেরা ঢুকবে আর পরিচালনা করবে এ মোদিজি ইতনা চালাক মত হইয়ে ভারতকে লোক জিন্দা হে ভারতকে মুসলমান জিন্দা है। भारत के ভারতকে হিন্দু জিন্দা হ্যয় ভারতকে খ্রিস্টান জিন্দা হ্যয় এ আপ কো একটা জিনিস বলুন তো মোদি কি সব হিন্দুরা মোদিকে ভোট দিয়েছে দেয়নি তো কম দিয়েছে ও খালি পলিটিক্স গণিতে গণিতে গণিত অঙ্কতে জিতে যাচ্ছে অঙ্কতে অঙ্ক দেখতে হবে আমাদের অঙ্কতে যতই আমরা আন্দোলন করি আমরা সুপ্রিম কোর্টে মামলা ফাইল করেছি লড়ছি যতই আমরা আন্দোলন করি অ্যাম্বুলেন্স আজকে আছে ছেড়ে দিন আমাদের স্বেচ্ছা স্বেচ্ছাসেবক ভাই আছে মনি ভাই আছে আমরা শুনতে পাচ্ছি কানে খবর এসছে একটা অ্যাম্বুলেন্স আছে ছেড়ে দিন এই রাস্তা ছেড়ে দেওয়া বারবার বলছি রাস্তা জাম করে কিছু করা যায় না রাস্তা যেদিন জাম করার হুকুম হবে পুরো ভারত অচল হবে পুরো ভারত অচল হবে সেদিন খাওয়া দাওয়া রাস্তাই হবে আপনার তৈরি আছেন তৈরি আছেন সে এখন রাস্তা ছেড়ে দিন অ্যাম্বুলেন্স যাওয়ার ব্যবস্থা করে দিন একদম অ্যাম্বুলেন্স আমরা যেতে দেবো আমরা গাইডলাইন মানব ওয়ার্ল্ড ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড একটা গাইডলাইন দিয়েছে আপনি আপনারা জানেন বদরের যখন যুদ্ধ হয়েছিল না আল্লাহ নবী যখন মক্কা বিজয়ী করলেন আল্লাহ নবী বললেন কারো মহিলাদের হামলা করবে না বাচ্চাদের হামলা করবে না তো আমরা একটা আন্দোলনে কেন আমরা আমাদের ভাইদের ছাড়বো না আমারই ভাই যাচ্ছে না হিন্দু মুসলমান আমরা এক বৃদ্ধে দুটি কুসুম হিন্দু মুসলমান হিন্দু তা তাহার মুসলিম তাহার প্রাণ কে বলেছে সাম্যের কবি কাজী নজরুল ইসলাম বলেছে আর মোদী মোদি কত বড় হিন্দু ও কিছু হিন্দু না ও হিন্দু মুখোশ পরে আছে ও হিন্দু ধর্মের কিছুই মানে না স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্মের গুরু উনি বলেছেন উনি আমাদের নবীকে সম্মান করেছেন বলেছেন ইসলাম সাম্যের ধর্ম তাহলে ভাই আমরা আইনটার কেন বিরোধিতা করছি আমরা বলছি আবেগ হবেন না আবেগ হবেন না হিন্দুরা আপনার ভাই আপনার ভাই ওদেরকে সাথে নিতে হবে ওদের ভুল বোঝানো হচ্ছে এই ভুল বোঝানো থেকে আপনাকেই বাঁচাতে হবে আপনাকেই বাঁচাতে হবে বিতর্কিত আইনে বলে দিয়েছে ওদের ওইটা ঢুকাবে আর এস লোকদেরকে তারপরে কি বলেছে যত যত মসজিদ আপনার মা মাদ্রাসা আছে এদের ডকুমেন্ট দেখাতে হবে কি দেখাতে হবে ডকুমেন্ট দেখাতে হবে কাগজ দেখাতে হবে আরে ভাই কতবার কাগজ দেখবি কাগজ দেখিয়ে তো আছেই তাহলে এই আইনটা এটার জন্য আমরা করছি তারপরে হচ্ছে ওয়াক বোর্ডের ক্ষমতা নিম্ন করে দিয়েছে বোর্ডকে এজেন্সিকে দিয়ে চালাবে লিমিটেশন আজকে আগে কি হতো জানেন একটা মসজিদ মাদ্রাসা ছিল পঞ্চাশ বছর ধরে মাদ্রাসা মসজিদ ইউজ করে হয়ে আসছে তো ওটাকে একটা আমি ধরুন আমার বাপ দান করলো যে এ এটা আমার জমি এ মসজিদ নামাজ পড়ো তোমরা সবাই কিন্তু আমি দলিল করে দিলাম না মসজিদকে কিন্তু নামাজ পড়তে পড়ে পঞ্চাশ বছর হয়ে গেলো আমিও মরে গেলাম দলিল করে দিলাম না তাই বলে কি ওটা মসজিদ থাকবে না আইনে আগে বলা ছিল যে হ্যাঁ ওটা ইউজ হয়ে গেছে আর বক্তা ভিতর ভিতর দান করে দিয়েছে ও অনুমতি দিয়ে ওটাকে ই করে দিয়েছে মোদিজি ওই ওয়াক বা ইউজার ইউজ হয়ে আসলো ওটা হাটিয়ে দিয়েছে আইন থেকে তারপরে কি করেছে আগে কি ছিল যে আমাদের যে সম্পত্তিগুলো ওগুলো যদি কেউ কাবজা করে রাখে সে মুসলমান হোক হিন্দু হোক সরকার হোক কবজা করে রাখে কবজা বুঝেন তো ভাই কাবজা বুঝেন দখল করে রাখে তাহলে আমরা কোর্টে যেতাম ট্রাইব্যুনালে যেতাম এবং দখল নোটিশ দিতাম এবং দখলটাকে উদ্ধার করা যেত ওয়াক বোর্ড এটা করতো কিন্তু এখন করতে পারতো যে কোনো টাইমে সে একশো বছর হোক পঞ্চাশ বছর হোক একটা নর্মাল আইন আছে একটা নর্মাল আইন আছে আইন হচ্ছে বারো বছর যদি কেউ দখল থাকে বিনা বাধায় অ্যাডভার্স পজিশন হয়ে যায় অ্যাডভার্স পজিশন মানে আমার দখল হয়ে যায় কিন্তু ওয়াকাপ আইনে এটা বাদ ছিল অর্থাৎ বারো বছর কেন পঞ্চাশ বছর দখল রাখলেও যদি আমি জানতে পারি ওয়াকাপ বোর্ড যদি জানতে পারে এটা ওয়াকাপ বোর্ডের সম্পত্তি তাহলে সে কোর্টের মাধ্যমে ওই সম্পত্তিটা রক্ষা করতে পারবে ওটাকে আবার নিতে পারবে মোদি কিন্তু এইটা আইন ভয়ঙ্কর করেছে ওই লিমিটেশানটাকে হাটিয়ে দিয়েছে এই এই লিমিটেশানটাকে শেষ করে দিয়েছে এই হাঁটানোর ক্ষেত্রে কী হচ্ছে মোদি যত প্রপার্টি আছে সর যত সরকার দখল করে রেখেছে সবচেয়ে বেশি কে দখল করে রেখেছে ভারতবর্ষের প্রপার্টিগুলো জানেন সরকারগুলো তো সরকার সবগুলো দখল করে নেবে এই মোদি ফান্দি উঠেছে আমাদেরকে খুব বুদ্ধি করে কাজ করতে হবে পার্লামেন্টে যদি আমরা ওকে হারাতে না পারি মোদীকে যদি ক্ষমতা না করা যায় ভারতবর্ষের মঞ্চ থেকে আমরা যতই আন্দোলন করি যতই যান প্রাণ দিয়ে দিই যতই আমরা করি আমরা কিন্তু এটাকে পারবো না যতক্ষণ না এই জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে হবে আমাদের এমপিগুলোকে দাঁড় করাতে হবে হিন্দু মুসলমান মিলে ভারতবর্ষের গণতন্ত্র ভারতবর্ষের সংবিধান বাঁচানোর লড়াইতে এগিয়ে আসতে হবে আর ষোলো তারিখে সুপ্রিম কোর্টে হেয়ারিংও আছে যেহেতু এটা সংবিধান বিরোধী আমরা আশা করছি সুপ্রিম কোর্ট এটা শুনবে এবং এর এবার বলুন তো আপনাদের জন্য সুপ্রিম কোর্টে কে লড়ছে জানেন ওই উকিলটার নাম হচ্ছে কপিল সিব্বল উকিলটার নাম হচ্ছে অভিষেক মনুসিংবি তো হিন্দুরা আমাদের শত্রু কি হিন্দুরা আমাদের শত্রু কি আমাদের শত্রু কে আমাদের শত্রু হচ্ছে আরএসএস বিজেপি আমাদের শত্রু কে আরএসএস বিজেপি হিন্দুরা আমাদের ভাই ভাই কি না বলুন হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান हिंदू मुसलमान सिख ईसाई आपस में है भाई भाई हिंदू मुसलमान सिख ईसाई आपस में है भाई भाई আমরা হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান সবাই আমরা ভাই আমরা হিন্দু ভাইদের কোর জোরে বলবো ভাইরা সংবিধান বিরোধীতে হামলা হয়েছে আমাদের এমপিরা বুঝেছে শিক্ষিত মহল বুঝেছে আপনারা সাধারণ মানুষ আপনারাও বুঝুন আর আমাদের সঙ্গ দেন আমরা মিলে সংবিধান বাঁচাই গান্ধীজি যখন খিলাফত আন্দোলনে করেছিল তখন খিলাফত গান্ধীজি আন্দোলন করেছিল কার জন্য মুসলমানদের জন্য নাকি খিলাফত আন্দোলন খলিফাকে বাঁচানোর জন্য গান্ধীজি করেছিল আমাদেরকে লড়াই করতে হবে ধর্ণা করতে হবে ধরাই লড়াই মানে যুদ্ধ নেমে যাব না লড়াই মানে শান্তির সাথে লড়াই গান্ধীর যেটা নিয়ম ছিল ওই লড়াই জিতা গেছে ভারতবর্ষ স্বাধীন হয়েছে ইংরেজদেরকে আমরা ভাগাতে পেরেছি নাকি তো এই মোদি আর এস এস মোদি আর এস এস এরা ভারতের পতাকাকে মানে না এখানে পতাকা আছে এই তো ইন্ডিয়ার পতাকা আছে আমার ভাইয়ের হাতে একটু হেলান তো ইন্ডিয়ার পতাকাটা এইটা আমরা আমরা গর্ব মানতে পারেনি মোদি মোদির পার্টি আর এস এস মানতে পারেনি আর এস এস মানতে পারেনি কেন জানেন এই ইন্ডিয়া পতাকাটা হিন্দু মুসলমান সে সবাই মিলে তৈরি করেছে আর এই শেষের ঠট হলো শুধু রাজ করবে কে ওর বন্ধুরা ব্যবসায়ীরা আজকে গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে সব বাড়িয়ে দিয়েছে আজকে প্রপার্টিটাও দখল করার চেষ্টা করছে না করে নিয়েছে আইন তৈরি হয়ে গেছে আমি শেষ করব আইন তৈরি হয়ে গেছে আইন পাস হয়ে গেছে লাগু হয়ে গেছে এবার আমাদেরকে কৌশল অবলম্বন করে নরেন্দ্র মোদিজি জিকে এবং ভারতবর্ষের সমস্ত এমপিরা মিলে চেষ্টা করবে পার্লামেন্ট আইনটা রিপিল হোক আর সুপ্রিম কোর্টে আমাদের লড়াই চালবে আরও আইন অনেক কিছু বলার আপনারা জানবেন শিখবেন পড়বেন আপনারা এর পরে ইনশাল্লাহ আল্লাহ যদি চায় সুপ্রিম কোর্টেও আমাদের আমরা জয়ী হব আমরা কে আমরা ভারতবাসী জয়ী হব একটা কথা বলি একটা কথা আত্মার ভাই পণ্ডিত জওহরলাল নেহরু কে ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী তাই না উনি কি বলেছিলেন জানেন উনি এরকম মজমাতে ছিলেন বললেন জিজ্ঞেস করলেন এ আমার বোন তুমি বলো ভারত মাতা কে কি বললো ভারত মাতা কে তখন ও বললো ভারত মাতা হচ্ছে পাহাড় ভারত মাতা হচ্ছে এই গ্রামটা এই গাছটা এই নদীটা তাই না কিন্তু ভারত মাতা পন্ডিত জড়ু বলল ভারত মাতা এই গাছ পাহাড় নয় এই ভারত মাতা হচ্ছে ভারতের লোক ভারতের হিন্দু আপনি ভারত মাতা আমি ভারত মাতা কোনো মূর্তি না ভারত মাতা আমরা সবাই তো আমরা শান্তি বানাবো একসাথে লড়াই লড়বো তাদেরকে হিন্দু মুসলমান সবাই মিলে লড়বো একসাথে লড়াই করব ঐক্য বজায় রাখবো ঐক্য সংবিধান বিরোধী কাজ করবো না সংবিধান যে নিয়ম দিয়েছে ওই নিয়মে আমরা প্রোটেস্ট করবো আমাদের বিক্ষোভ করব আমাদের আমরা চাই না আমাদের প্রাণের ভাইয়ের প্রাণগুলো খুব দামি এই প্রাণগুলো যাক এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করবো যে সরফরোশি কি তামান্না আব আমারে দিল মেহে দেখ জোর কিতনা বাজুয়ে কাটিল মে হে ও আখির দলমদুল্লাহ রবীন্দ্র